হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাতে চলেছি ইউরোপের লার্জেস্ট ওয়াটারফল Rheinfall. আমাদের বোট ছেড়ে দিয়েছে Rheinfall দেখার উদ্দেশ্যে। রাইন নদীর দৈর্ঘ্য বারোশো তেত্রিশ কিলোমিটার আর এটির উৎসস্থল হল সুইস আল্পস। নদীটি মিলিত হয়েছে নর্থ সিতে। রাইন নদী Switzerland, Liechtenstein, Austria, Germany, France, Netherland এই দেশগুলোর ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। জলপ্রপাতটির দৈর্ঘ্য তেইশ মিটার এবং প্রস্থ একশো পঞ্চাশ মিটার। রাইন নদী জিউরিখ আর সাফহাউসেন ক্যান্টনের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। সুইজারল্যান্ডের উত্তর দিকে এই ওয়াটারফলটি অবস্থিত। ফোর ফ্র্যাঙ্ক থেকে টেন ফ্র্যাঙ্কের মধ্যে বিভিন্ন রকমভাবে বোটিং করার সুব্যবস্থা রয়েছে এখানে। উনিশশো ছিয়াশি সালে এই রাইন নদীটি ইউরোপের সবথেকে বেশি পলিউটেড নদী নামে পরিচিত ছিল, কারণ বিভিন্ন কেমিক্যাল ফ্যাক্টরি থেকে দূষিত পদার্থ এই নদীটিতেই এসে পর্যবসিত হতো। এরপর উনিশশো ছিয়াশি সালে Rhine Action Programme R A P develop করা হয়। এক সময়কার দূষিত এই লাল জল আজ ড্রিঙ্কিং ওয়াটারে পরিণত হয়েছে। এখন এই জল এতটাই স্বচ্ছ যে নদীর পাদদেশ পর্যন্ত পরিষ্কার দেখা যায়। এই জলের মধ্যে প্রচুর পরিমাণে স্যালমন ফিশ আছে। যারা কার নিয়ে আসবেন মনে করছেন, এখানে কার পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে। এখানে কিছু মিউজিয়াম রয়েছে। আর যারা বোটিং করবেন না মনে করেন, তারা ওপর থেকে দেখার জন্য দেখার মতনও খুব সুন্দর জায়গা রয়েছে। বোটে ওঠার সাথে সাথে আপনারা একটি করে হেডসেট পাবেন, যা আপনাদেরকে জার্মান, ফ্রেঞ্চ, ইংলিশ এই তিনটি ল্যাঙ্গুয়েজে Rheinfall সম্পর্কে জানতে সাহায্য করবে।
আমাদের বোটটি ক্রমশ এগিয়ে চলেছে রাইনফলের দিকে। বোঝানো বড় মুশকিল এই মুহূর্তের অনুভূতিটা, ঠিক কতটা কাছে যাবে এবং কতটা কাছ থেকে আমরা দেখব আর অনুভব করব সেটা চলুন দেখা যাক। যারা বোটিং করতে ভয় পান তাদেরও জলপ্রপাতটি কাছ থেকে দেখার ব্যবস্থা রয়েছে। ভিডিওতে আপনারা দেখছেন একটি ওয়াচ প্ল্যাটফর্ম, যেখানে অনেক মানুষ খুব কাছ থেকে দাঁড়িয়ে রাইনফলটি দেখছে এবং ক্ষুদ্র ক্ষুদ্র জলকণার এই হাতছানিকে অনুভব করছে। জিউরিখ স্টেশন থেকে নিউ হাউসেন স্টেশনে পৌঁছতে অলমোস্ট তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে। আচ্ছা বন্ধুরা, জলপ্রপাতটি এত দূর দেখার পর আপনাদের কেমন অনুভব হচ্ছে? আমার কাছে তো ছোটবেলার বইয়ের পাতা থেকে ইউরোপের বৃহত্তম জলপ্রপাতটি সব মহিমায় বিরাজিত হয়েছে। বোটটি দুবার রাইনফলের কাছে যায়। আমার আর আমার ছোট তিন বছরের মেয়েটির চোখে মুখে যেন একটা আবেশের সৃষ্টি করেছে এই ছোট্ট ছোট্ট জলকণাগুলো। বোঝানো বড় কঠিন এর সৌন্দর্য। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। থেকে আপনারা দেখতে পাচ্ছেন রাইন নদীর দুপারের সৌন্দর্য। এখানে একটি রাইন পার্কও আছে, যেখানে বাচ্চারা খেলা করতে পারে। রাইনফলের সৌন্দর্য অনুভব করার জন্য ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। জলের গতিবেগ এতটাই বেশি যে বোটটি স্থির থাকা বড় কঠিন, আর তার জন্য আমাদেরও ক্যামেরা ধরে রাখতে বেশ সমস্যা হচ্ছে। কাঁপা হাতে ভিডিও করার চেষ্টায় আমরা কতটা সফল হয়েছি সেটা আপনারাই বলতে পারবেন। এর দায়িত্ব আমরা আপনাদের উপর ছেড়ে দিলাম।
এখানে রেস্টুরেন্টের সুব্যবস্থা রয়েছে এবং এই টয় ট্রেনটিতে করে রাইন নদীর চারপাশটি ঘুরিয়ে দেখানো হয়। সুইজারল্যান্ডের জিউরিকে পৌঁছানোর পর প্রথম যে স্থানটি আমরা দেখতে গেছিলাম সেটি হলো এই Rheinfall. এখানে লিফটেরও সুব্যবস্থা রয়েছে, কিন্তু এই সৌন্দর্য তো আমরা লিফটে করে গেলে দেখতে পাবো না, সেজন্য আমরা লিফট ব্যবহার করিনি। এখানে দেখা যাচ্ছে যে একটি হলুদ বোট ঠিক কতটা কাছ পর্যন্ত যায় রাইন ফলসে, তারপর সেটি আস্তে আস্তে ঘুরে ফিরে যায়। ট্রেন ধরার জন্য সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় আমরা এই ভিডিওটি করি। উপর থেকে রাইনফলটা দেখতে কেমন এবং বোটগুলো ঠিক কতটা কাছে যাচ্ছে, কতটা ঘুরছে, সেগুলো এখান থেকে দেখা যাচ্ছে। আশা করি রাইন নদীর এবং রাইন নদীর জলপ্রপাতের পুরো চিত্রটা আমরা আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি। কেমন লাগলো এই Rheinfalls জানাতে ভুলবেন না। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটার সময় বেশ কিছু ফটো তোলা হয়ে গেল আমাদের। এই সিঁড়িটি বেয়ে আমাদের ট্রেন ধরার জন্য উপরে উঠতে হচ্ছিল, আর অনেকগুলো সিঁড়ি, বাচ্চাদের নিয়ে একটু সমস্যা। সিঁড়ি দিয়ে ওঠার সময় আমরা এই টারবাইনটি দেখতে পেলাম। আর এই সেই রাইন পার্ক, যেখানে বাচ্চারা খেলা করছিল।
ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে আমাদেরকে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।